দেখি আপনাদের দাদা কি মাছ পায়। এই দেখি,
মাগুর,
এই দেখুন, এ মাছ পেয়েছে, বড় মাছ পেয়েছে।
বড় মাছ,
দেখুন, এই দেখুন একটা মাগুর মাছ উঠেছে। এই দেখুন, এই দেখুন,
একটা মাগুর উঠেছে, এত বড় একটা মাগুর, এখানে একদম জীবিত লাফাচ্ছে।
আরো কি মাছ পাচ্ছি দেখি, হাঁপিয়ে যাচ্ছি। এই দেখুন, এই যে আরেকটা মাছ পেয়েছি। এই দেখুন, এই দেখুন মাছগুলো লাফাচ্ছি। এটা কিন্তু মাগুর মাছ, আমি ধরতে পারছি না। একবার যদি কাঁটা লেগে যায় প্রচন্ড ব্যথা হবে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নদী থেকে মাছ ধরে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই প্রথমবার Neha's Kitchen নদী থেকে মাছ ধরা দেখাবো, আমি কিভাবে মাছটা ধরছি, আর সাথে আপনাদের দাদাও থাকবে। আমি এই প্রথমবার নদীতে মাছ ধরতে এসেছি, দেখি কি কি মাছ পাই, তারপরে আপনাদের সঙ্গে ধরে শেয়ার করব। এখন আমি নদীর পাড়ে চলে আসছি। দেখুন নদীতে কিন্তু অনেকটা চর পড়ে গেছে, মানে কিছুটা জায়গায় জল আছে, কিছু জায়গায় জল নেই। যেখানে জল আছে সেখান থেকে মাছটা মেরে আপনাদেরকে দেখাবো। এখন যাচ্ছি, এই যে হাতে জালি নিয়েছি, এখন আমি নদীতে নামছি। বন্ধুরা চলে আসলাম নদীতে। এই দেখুন নদীতে কিন্তু চর পড়ে গেছে, নদীতে জল নেই, মানে কিছুটা জায়গায় জল আছে আর একদম শুকিয়ে গেছে নদী। কিন্তু শুকিয়ে গেলে একদম ভালো লাগে না। এখন যেখানে জল আছে সেখানেই চলে যাচ্ছি। বন্ধুরা চলে আসলাম, দেখুন পাশাপাশি চলে আসছি, আর অনেক দূর জায়গায় হেঁটে আসছি। আমি 5 মিনিট থেকে হেঁটে আসছি এই মাছ মারার জন্য। এই দেখুন, এই যে জলের সন্ধান পেয়ে গেলাম। এই যে এখানে দেখুন, এখান থেকেই জল আছে। আর নদীতে হাঁস খেলা করছে দেখুন। নেমে গেলাম জলে, দেখি এখান দিয়ে ওই পাশে গিয়ে মাছগুলো ধরবো। এই দেখুন ছোট ছোট মাছ জলের নিচে দেখা যাচ্ছে। এই দেখুন ছোট ছোট মাছ, এই যে এই দেখুন ছোট ছোট মাছ ঘুরছে দেখা যাচ্ছে, দেখুন, এই দেখুন। বন্ধুরা চলে আসলাম, এখানে অনেক পানা আছে, দেখি এই কচুরি পানার ভিতরে মাছ থাকতে পারে। দেখি কি মাছ পড়েছে।
এই দেখুন আপনার দাদাও সহযোগিতা করছে, দেখি কি মাছ উঠেছে। ধরো ধরো না, ওয়েট হয়েছে খুব, তুলতে পারছি না। উঠেছে বন্ধুরা, কিন্তু একদম ছোট চিংড়ি মাছ উঠেছে। আরেকবার চেষ্টা করে দেখছি। দিক থেকে আবার যাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখি এবারে কি মাছ উঠেছে। এই দেখুন একটা পেয়েছি বন্ধুরা, একটা পুঁটি মাছ পেয়েছি। এটাকে সরপুঁটি বলে। এই দেখুন, এই দেখুন সাঁতার কাটছে কত সুন্দর। এই দেখুন কত সুন্দর লাগছে মাছটা। এই দেখুন নড়ছে মাছটা, কত সুন্দর লাগছে দেখতে। মাছ ধরার জন্য ব্যাগ নিয়ে এসেছি, এই ব্যাগে মাছটা নিয়ে নেবো। আর একটু দেখবো কি মাছ পাচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর।
আরো কি মাছ পাচ্ছি দেখি, হাঁপিয়ে যাচ্ছি। এই দেখুন, এই যে আরেকটা মাছ পেয়েছি, এই দেখুন। আর এই দেখুন একদম ছোট ছোট মাছ আছে, এই যে ছোট মাছও আছে। এই দেখুন একদম ছোট্ট মাছ আছে। একটা ছারপিনা মাছ পেয়েছি, এই দেখুন ছোট্ট মাছও পেয়েছি, এগুলো কুড়িয়ে নিচ্ছি। এই দেখুন একটা ছোট্ট একটা মাছ উঠেছে। এই দেখুন ব্যাগের মধ্যে মাছ নিয়েছি। এইবারে আপনাদের দাদা মাছ মারছে, আমি তো হাঁপিয়ে গেলাম। দেখি আপনাদের দাদা কি মাছ পায়। এই দেখি,
মাগুর,
এই দেখুন এ মাছ পেয়েছে, বড় মাছ পেয়েছে।
বড় মাছ,
দেখুন এই দেখুন একটা মাগুর মাছ উঠেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
একটা মাগুর উঠেছে, এত বড় একটা মাগুর, এখানে একদম জীবিত লাফাচ্ছে, বিশাল বড় একটা মাগুর।
দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর মাছ উঠেছে। এই দেখুন ছোট বড় সব মাছই পেয়ে গেলাম প্রথমবার নদীতে এসে। আমি ধরতেই পারছি না।
মাছ মারা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব, তারপরে আপনাদেরকে কেটে দেখ। মাছ মেরে বাড়িতে চলে আসলাম। আর মাছগুলো একটু বালতিতে রেখে দিয়েছি, মানে জলে ব্যাগটা রেখে দিয়েছি, মাছগুলো যেন জীবিত থাকে তার জন্যই। এখন দেখি মাছগুলো কেমন আছে। ছোট মাছ কিছু পেয়েছি, ওগুলো সেখানে মানে ধরে ব্যাগে রেখে দিয়েছি। এই দেখুন মাছগুলো লাফাচ্ছি, কিন্তু মাগুর মাছ আমি ধরতে পারছি না। একবার যদি কাঁটা লেগে যায় প্রচণ্ড ব্যথা হবে। বন্ধুরা, ছোট যে শিং মাছটা পেয়েছি এটা আজকে রান্না করব, আর এই মাছগুলো রান্না করব। আর যে এই মাগুর মাছটা পেয়েছি এই মাছটা আজকে রান্না করব না, এটা জলে রেখে দিব। এটা জলে রেখে দিয়ে তারপরে এগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে কিছু ছোট মাছ পাওয়া গেছে, এই দেখুন এই মাছগুলো একদম ছোট ছোট, এগুলো আর রান্না করব না, এগুলো পুকুরে ছেড়ে দেব। পুকুরে ছেড়ে দিলে পরে বড় হবে। আমাদের বাড়ির পুকুর আছে, পুকুরে ছেড়ে দিয়ে এসে এগুলো কেটে নেব। এখন মাছগুলো কেটে নিচ্ছি। এই টাটকা মাছ রান্না করার মজাটাই আলাদা। আর নদী থেকে মাছগুলো মেরে আনছি, আর খুব ভালো লাগছে আমার। নদী থেকে মাছ মেরেছি আজকে, কোনোদিন নদী থেকে মাছ মারি না, এই প্রথমবার গেলাম মাছ মারতে। এই মাছগুলো আমি কেটে নিব। মাছগুলো কাটা হয়ে গেছে, আর মাছগুলো এখন আমি ধুয়ে নেব। আর আমার কাপড় ভেজা, আমি বাড়িতে এসে চান করিনি, এখন আমি চান টান করে মাছগুলো ধুয়ে চান করব। চান করে তারপরে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করব। বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি আর চান টান করে চলে এসেছি মাছ রান্না করার জন্য। আর এইদিকে কিন্তু আমি সজনে আর আলু দিয়ে রান্না করব। এখানে সজনে ডাঁটা নিয়েছি, এগুলো আমি আলুগুলো আগে থেকে কেটে ভেজে নিয়েছি, আর সজনে ডাঁটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলা আমি বেটে নিয়েছি। আর রান্না করার সময় এক এক করে বলে দেব যে কি কি মশলাগুলো নিয়েছি সেগুলো আমি বলে দেব। আর এখন আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। বন্ধুরা, অনেক কিছু আমি কাজ এগিয়ে নিয়েছি, তার কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আপনারা, আমি চাই না আপনাদের কাজ নষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, বা আমি যতটুকু দেখানোর প্রয়োজন সেটুকু আমি দেখাই, আমি মানে বেশি কিছু দেখাতে চাই না। আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো তেল।
তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে আমি ভেজে নিব। মাছগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টো পাল্টা করে মাছগুলো ভেজে নিব।
উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। এখন আমি কড়া থেকে মাছগুলো উঠিয়ে নেব। দিয়ে দেবো কড়াতে তেল, মাছ ভাজার তেল আছে, আর কিছু তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গোটা জিরে, একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে একটু লাল করে ভেজে নিব। এখানে কিছু বাটা মশলা নিয়েছি জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর নিয়েছি পেঁয়াজ বাটা। এখন এদিকে টমেটো পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যে পাত্রে মশলাটা বেটে রেখেছিলাম এটা ধুয়ে একটু জল দিয়ে দিব। দিয়ে দিব একটু চিনি। এই চিনিটা দিলে পরে কালারটাও সুন্দর আসবে আর খেতেও একটু ভালো লাগবে। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন অল্প একটু জল দিয়ে দেব। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঝোল দিয়ে দেব জল। এখন ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন একটু জাল করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে একটু জাল করে নিয়েছি আর মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম নদীর টাটকা মাছ আর আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটু হালকা পাতলা করে রান্না করেছি। যেহেতু গরমের দিন, একটু হালকা পাতলা ঝোল খাওয়াই কিন্তু খুব ভালো। ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, রেসিপিটি নামিয়েছি। মাছ দিয়ে যে রান্না করেছি, আলু আর সজনে ডাঁটা দিয়ে একদম হালকা পাতলা করেই রান্নাটা করেছি। আর রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। আর রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।